পৃথিবীর যদি সপ্ত আসমানের উপরেও মহিলা যায় দুইজন, দেখবেন কথা কয়। সাত তবক জমিনের নিচে যদি মহিলা যায় দুইজন, দেখবেন কথা কয়। আফ্রিকার গহীন জঙ্গলে যদি দুইজন মহিলা একসাথে হয়, দেখবেন এই জীবজন্তুর মাঝখানে দাঁড়াইয়া হেতারা দুইজন কথা কয়। আটলান্টিক মহাসাগরের নিচে যদি দুইজন মহিলা যায়, গিয়া দেখবেন ওনারা কথা কয়। বাকিরা হয়তো তাগরে উদ্ধারের লেগে চিন্তা করতে আছে, তো তারা কথা কইতেছে। বুঝেন না কথা? তারা কোনো টেনশন। আহারে, হায় হায় রে জিন্দিগি রে, এই এক আশ্চর্য, যেখানে যায় যেখানে যায় কথা। এই ডেকজি মাইজতে কথা কয়, ভাত রাঁধতে কথা কয়, তরকারি করতে কথা কয়, অটোওয়ালার লগে কথা কয়, সিনজিওয়ালার লগে কথা কয়, শুধু কথা, শুধু কথা, শুধু কথা, শুধু কথা, শুধু কথা কয়। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছে, ফালা তাখদানা বিল কওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। তো এই জন্য বললাম বাপ, আল্লাহ বলছেন নারীদেরকে সরাসরি কোরআন শরীফের আয়াত, ইয়া নিসা আন-নবিয়্যি লাসতুন্না কাআহাদিম মিনান নিসা। আল্লাহ বলছে, হে ঈমানদার নারী, নবীর স্ত্রীগণ, তোমরা ঈমানদার নারী, তোমরা মুমিন মহিলা, মুসলমান নারী, খোদার কসম কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে তোমরা লাসতুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা ঈমানদার নারীগণ অন্যান্য মহিলাদের মতো নও। তাহলে তোমাদের দায়িত্ব কি? আল্লাহ বলছে ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। তোমরা কোনোভাবেই নরম সুরে, মোলায়েম সুরে, মিষ্টি কণ্ঠে কোনো পর পুরুষের সাথে কথা বলো না। খোদার কসম, এটা কোরআন শরীফ। কেন? ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। আল্লাহ বলে তাহলে যেই পুরুষগুলো অন্তরের মধ্যে লোভ আছে, কামনা বাসনা আছে, তো তারা তোমার ব্যাপারে লোভ করবে, আকর্ষণ করবে, মন্দ খারাপ চিন্তা ভাবনা করবে। বেটির কথা যদি হয় এত সুন্দর, বেটি জানি কেরুম সুন্দর। হ্যাঁ, আমরা বললে বলবে হুজুররার খারাপ চিন্তা না, খারাপ চিন্তা না, খারাপ চিন্তা না, আপনাকে সতর্ক করা, আপনাকে কি করা? সতর্ক করা। আল্লাহ নিষেধ করছে, ওয়াকুলনা কাওলাম মারুফা। এরপরে আল্লাহ বলছে হে নারীগণ, কথা বলবা কদ্দুর, ঠিক প্রয়োজন যদ্দুর, কদ্দুর। উনার জিজ্ঞাসা করছে বাড়িতে আছে কিনা উনি, তো উত্তর দেওয়ার দরকার কেউ নাই, পুরুষ ঠিক আছে, কোন মহিলা যদি তাফসির আছে উত্তর দিতে হয় বাধ্যতা হইয়া, কিছু করার নাই, একজন কেউ নাই যে জবাব দিবে, তো এর দূরে বলা, উনি নাই, এবং এমন আওয়াজ কথা বলতে হবে, এরকম আওয়াজে ঝাঁঝালো কণ্ঠে যেন বেড়া বাইরের থেকে বুঝে বাপ রে বাপ, কি তো বেডিনি ওইটা, কথা তো মনে যেন ফিসার বাড়িয়ে না।
ফিচার বাড়িয়ে না। আল্লাহ বলছে, ওই বেটা হয়তো চা দোকানে বদনাম করব তার বউয়ের কথা, বাপরে বাপ, মনে হয় যেন খরখরাই দেওয়া, মানে আওয়াজ। তো মানুষ বদনাম করবে, আল্লাহ তাআলা ওই নারীর ইজ্জত বাড়াবে। আল্লাহ নেকি দেবে, খোদার কসম নেকি দিবে। আপনি কোন সময় আইছেন? আহারে, একটু আগে আইলেন না? এরম জানলে তো আমি একটু কইলাম হলে, রাখলাম হলে আপনারে। আয় হায়, আপনি কইবেন না, আপনি আইবেন, ইরিনি কথা, আপনার এত কথা নিজে গেছে। তো আপনি এই সমস্ত ফাঁকনা আলাপ করেন কিত্তেন? পণ্ডিত, আপনার বেটি বলছে এগুলো কথা কইতে, এত কথা কইতে, আপনি বলবেন শুধু বেটা নাই, এটা না কইবেন। বুঝেন নাই কথা? হ্যাঁ, আল্লাহ বলছে, ওয়াকুলনা কাওলাম মা'রুফা। নারী, তুমি শুধু প্রয়োজনীয় কথাটুকুই বলো, এর বেশি না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরেই অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, বেহায়া বেপর্দা নারী হয়ে ঘরের বাইরে বের হয়েও না। যদি একান্ত প্রয়োজনে বের হতেই হয়, শতভাগ পর্দা করে বের হও। ওয়া আকিমনাস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। ওয়া আতিনাজ যাকাত, হিসাব করে যাকাত আদায় করো। ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ রসুলের আনুগত্য করো। এবার মজার একটা কথা আল্লাহ পুরুষকে বলছে, হে পুরুষরা শোনো, কোন নারী যদি তোমাদের ঘরে এমন হয়, আল্লাহ বলছে, কোন নারী যদি তোমাদের ঘরে এমন হয় যে উচ্চ কণ্ঠে কথা বলে না, পর পুরুষের সাথে কথা বলে না, ঘরেই অবস্থান করে, বেপর্দা বের হয় না, ঠিকমতো নামাজ আদায় করে, যাকাত দেয়, আল্লাহ রসুলের আনুগত্য করে, খোদার কসম কোরআনে আল্লাহ বলছে, হে পুরুষগণ মনে রেখো, এমন নারীর দ্বারা আমি আল্লাহ তোমাদের পুরা ঘর, ফ্যামিলি পবিত্র করে দেব। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। পুরা ঘর পবিত্র হয়ে যাবে, পুরা পুরা ঘর নেককার হয়ে যাবে, পুরা ফ্যামিলি সুন্দর হয়ে যাবে। এজন্য শেষ কথা এটা মনে রাখো যুবক, এই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ কি? কোন মানুষের জীবনে দুনিয়ার সবচেয়ে বড় অর্জন কি? আখেরাতের অর্জন তো জান্নাত, আখেরাতের অর্জন আল্লাহর সন্তুষ্টি, ঠিক আছে না? এগুলো হলো আখেরাতের শ্রেষ্ঠ অর্জন কি? জান্নাত। আখেরাতের শ্রেষ্ঠ অর্জন কি? আল্লাহর সন্তুষ্টি। তো দুনিয়াতে কোনো পুরুষের সর্বশ্রেষ্ঠ অর্জন কি? খোদার কসম নবীজি বলছে, একজন সতী সাধ্বী চরিত্রবান নেককার স্ত্রী। 100 কোটি টাকা না, হাজার লক্ষ মিলিয়ন বিলিয়ন ডলার, 100 তালা ভবন, 50টা 100টা গাড়ি, সারা পৃথিবীর অধিক অনেক জমি জায়গা, অনেক বাড়ি, অনেক বাজার, অনেক ব্যবসা, অনেক টাকা পয়সার চাইতে একজন পুরুষের জীবনের সবচেয়ে বড় অর্জন, উপার্জন তার একজন পবিত্র স্ত্রী, হালাল স্ত্রী, নেককার বিবি, চরিত্রবান বিবি, আল মারআতুস সালিহা।
সালিহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এজন্য বেহায়া নারী, বেপর্দা নারী কোন পুরুষের জন্য, কোন ঘরের জন্য, কোন সমাজের জন্য লানত, অভিশাপ, অভিশাপ, অভিশাপ। ওই ঘর জাহান্নামের আগুন, ওই পুরুষের জিন্দিগি জাহান্নামের আগুন, ওই ফ্যামিলির জিন্দিগি জাহান্নামের আগুন, যে ঘরের নারী অসৎ, চরিত্রহীন, পরকীয়ায় আসক্ত, বেপর্দা, বেহায়া। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তাহলে মোট কি কথা হইল শেষ? এক নাম্বার কথা হলো এটা যে মৃত্যু আমাদেরকে প্রতিনিয়ত আসতেছে, আসবে, আর মৃত্যু এসে আমাদের জীবনের সব স্পন্দন স্তব্ধ করে দেবে। এটা আমি প্রথম বলছিলাম কিনা? দুই নাম্বার কথা হলো আমরা ইমানদার, আমরা মুসলমান, আমাদের আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আমাদের কোরআন আছে, আমাদের কিতাব আছে, আমাদের ধর্ম আছে। আমরা কেন নষ্ট হব? আমরা চরিত্রহীন হব কেন? আমরা নাফরমান হব কেন? অতএব আমাদের উচিত আল্লাহকে ডাকা। সর্বশেষ কথা হলো আমাদের সামনে মাহে রমজান, রমজান আমাদের সামনে দেখা যায়, রমজানের ঘ্রাণ শোনা যায়। অতএব রমজানকে সামনে রেখে আমাদের জীবন গুনাহ থেকে পবিত্র হয়ে আল্লাহর ইবাদত, ইফতার, সাহারি, রোজা, তারাবি, এতেকাফ, শবে কদর, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, আল্লাহর বন্দিগির মধ্যে কাটাইবার চেষ্টা করা মুমিনের উচিত। ফলাফল কি? ফলাফল হলো আল্লাহ বলছে একটা মাস যত্ন কইরো বান্দা আমার কথা, আমার হুকুম মাইনো, এক মাসেই লাআল্লাকুম তাত্তাকুন, আমি মুত্তাকি বানিয়ে দেব, জান্নাতি বানিয়ে দেব। এজন্য ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে আজকে দোয়া করি। আমি সবার কাছে আগে দোয়া চাই, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নেন। আমিও এগুলা যার দরকার হলে উনি জানিয়ে নিবে, সবাই জানতে চাইছে, একটা কাগজ দিয়ে দিলেই হলো না। যার মাসালা দরকার সে জেনে নিবে মাসালা। আর এনে কি এই প্রশ্নটা সবাই মনে করে তো না, এটা আবার সবার মতো উপযোগী কোনো প্রশ্ন না। যিনি দরকার আপনারটা আপনি জেনে নেবেন, ঠিক আছে ভাই। তাহলে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এই ফিকির করা চাই আমাদের মধ্যে এটা। আমরা মাহে রমজানকে কদর করি, দিল থেকে দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেককে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আর আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন এই সবগুলো চোখ আল্লাহর ঘর দেখতে দেয়। হ্যাঁ, এ বড় জীবনের বড় সৌভাগ্য, বড় সৌভাগ্য। ওই কালো গিলাফ দেখলেই সুন্দর, মদিনার ওই সবুজ গম্বুজ দেখলেই সুন্দর, দেখলেই সুন্দর। যে চোখ দেখছে সে ভাগ্যবান। যে ঘর আল্লাহর ঘরের চতুর্দিকে যে জিন্দিগি, যে মানুষটা ঘুরছে, সে জীবনের অনেক কিছু পাইছে, অনেক অনেক অনেক। আল্লাহ তাআলা নিজ হাতে, হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর ঘর কাবার উপরে আল্লাহ তাআলা প্রতি সেকেন্ড 120টা করে আলাদা স্পেশাল রহমত বর্ষণ করে প্রতি মুহূর্তে। মদিনার রওজা পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে জীবিত অবস্থায় আছেন সেখানে।
আমি গিয়া প্রথমবার যখন গেছি, তো রওজা পাকের সামনে দাঁড়িয়ে এটাই বলছিলাম 2015 সালে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে, আমার সারা জিন্দেগি সেই ছোটবেলার থেকে যার নাম শুনলাম, কত নাম আপনার বললাম, কত হাদিস আপনার পড়লাম, সেই আপনি এখানে শুয়ে আছেন। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন দেখি। হ্যাঁ, ফিকির করলে সম্ভব। যুবক তোমরাও পারবা, 100 টাকা জমাও।